আর কয়টা দল এরকম আছে যে আপনাদের এই গ্যাং?
আরও চার পাঁচটা আছে তো
কারা কারা এদের সাথে কারা কারা আছে?
আছে, মামুন ভাই আছে, আপনার হলো যুবরাজ ভাই আছে, বাবলু ভাই আছে, রূপচাঁদ ভাই আছে, ঠিক আছে।
নাম টাম জান। আচ্ছা
সে আপাতত কোনো কিছুর ভিতরে নাই রূপচাঁদ। আরে আমরা তো যে ছোটোখাটো আছি আমরা, এই
আচ্ছা, আপনি কিভাবে ডাকাতিগুলো করতেন বা ছিনতাইগুলো করেন?
ছিনতাই ডাকাতি আমরা করি না, আমরা গেঞ্জাম মেঞ্জাম করি এতটুকু। আমাদের নামে কোনো ছিনতাই ডাকাতি মামলা নেই।
গ্যাঞ্জামটা কিভাবে করতেন, কিভাবে করেন?
গেঞ্জাম কীভাবে, যে আমাদের আমাদেরকে আমরা মাদক ব্যবসার জায়গায় না করছিলাম বাবলুরে, পরে পুকুরা সুজন সজল ওরা ঘর বাড়িতে যা কোপ দিছে, এটা বিচার চাইছি, বিচার পাইনি। পরে সজলে পাইছে, পরে আমাদের ছোটো ভাইরা পাইছে, তারা কোপায় মোবাইল দিছে, ঠিক আছে।
হুম।
তারা বিল্ডিংয়েতে সেট নিয়ে গেছে, বিল্ডিংয়েতে রড নিয়ে যায়, বিল্ডিংয়েতে তার নিয়ে যায়, ঠিক আছে। বিভিন্ন মনে করেন কি আপনার বা রডের বান্ডিল নিয়ে যায়। তো কতদিন আর মানুষ সহ্য করবো? রাস্তাতে পোলাপাইন একটা যায়, কলেজের ছাত্র একটা যায়, ওদেরকে সিট মানে ওদেরকে সিট নিয়ে বলে এই যে স্যার, এই যে তোর মোবাইলে হিটলু বাবুর নাম লেখা, হিটলু বাবু।
এই এই যে রিভলভার গুলো পাওয়া গেল, গুলিগুলো পাওয়া গেল, এগুলা দিয়ে কি করতেন?
এগুলো যে আত্মরক্ষার লেগে রাখি। এখনকার যুগে তো এটাই কমন, এটা তো সব জায়গায় চলে, পুরো পুরো বাংলাদেশে তো এরকম মিডিয়াই হইতেছে, এটা সব জায়গায়।
এই যে অস্ত্র অস্ত্র রাখতে হয়।
মোহাম্মদপুর কোন, আপনার মিরপুর কোন, আপনার রামপুরা কোন, উত্তরপাড়া কোন, গাজীপুর কোন, সব জায়গায় তো একই অবস্থা। কিশোর গ্যাং আধিপত্য বিস্তার করতেছে, পরে যার যার আধিপত্য বিস্তারের জন্য গ্যাঞ্জাম করতেছে, এটাই তো নিউজে আইতেছে।
আপনাদের এরিয়া আপনাদের এরিয়াটা ছিল কোনটা?
আমাদের এরিয়া ভাসানটেক ছিল, মাটি কাটা ছিল, আমাদেরকে ধরছে আপনার হলো মাটি কাটার ভাসানটেকের মাঝ মাঝামাঝি,
ওই সময় কি করছিলেন ওই দিন কালকে?
ওইখানে আমরা তখন।